Hello guys, welcome to back to our channel Sourav Official। তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে একটা নতুন শাড়ি নিয়ে চলে এসেছি ঠাকুরের ব্লক প্রিন্টিং করার জন্য। তো আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি, কিছুক্ষণ পরে ভিডিও করা হয়েছে বলে তার জন্য অর্ধেকের থেকে আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি গোল গোল রাউন্ড শেপ দিয়ে দিয়েছিলাম একটা কাঠি দিয়ে, তারপরে আউটলাইনগুলো এঁকে একটা পাতা পাতা ডিজাইন দিচ্ছিলাম শাড়িটায়। তো প্রথমে একটা অরেঞ্জ দিয়ে সার্কেল করেছিলাম, ওটা ভাল লাগছিল না, তাও ডিজাইন করে ফুটিয়ে তোলার চেষ্টা করছিলাম। তো একটা অর্ধেক সার্কেল করে ওর মধ্যে কলকার ডিজাইন করব। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবে, আর আশা করি ভাল লাগবে। আর আমি প্রথম প্রথম করছি বলে মানে প্রথমেই এটা করছি, তো আগে একটা পাঞ্জাবি করেছিলাম, তো অতটাও আমার হাতের কাজ ভালো না, জানি খারাপ হবে, তাও তোমরা একটু মানিয়ে নিও। শাড়িটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে কলকার ডিজাইন করব। তো এখানে একটা পাতা পাতার মতো ছোট ডিজাইন করছি। তো এখন ডিজাইনটা হচ্ছে দেখো, পাতা পাতা ডিজাইন দিয়ে এই রাউন্ড শেপটাকে ভরাট করছি, তারপরে এর ওপর দিয়ে কলকা করব। তো এটা শোকানোর জন্য রেখে দিলাম, তো একটুখানি শুকালে তারপরে করব। তো পাড়ের এখানে আমি আউটলাইনটা এঁকে নিচ্ছি, আউটলাইনটা এঁকে দিয়ে এটা শুকালে তারপরে এটাই আবার হাত দেবো। তো এখানে কলকার একটা ডিজাইন করছি দু পাশ দিয়েই। তো এখানে একটুখানি রাউন্ডটা একটু বড় হয়ে গেছে বলে ওই রাউন্ডটাকেও আমি একটু বড় করে দেবো। তো আমার হাতের কাজ অতটাও ভালো না, তবে চেষ্টা করছি যাতে ভালো করে করার। তো ফার্স্ট টাইম বলে একটা ঠাকুরের শাড়িতেই করছি। তো এই লাল যে পাড়টা বসানো আছে এটাও কিন্তু আমি আমার নিজের হাতে বসিয়েছি। তো প্রথমে আমি আমার ঘরের ঠাকুরের জন্যই শাড়িটা করে তৈরি করছি। তো এটা আমি অষ্টমীর দিন ঠাকুরকে পরাবো, তো ওই ভিডিওটাও তোমাদেরকে আমি শেয়ার করব। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবে। তো এখন শাড়ির পাড়ের ওই পোর্শনটা করছিলাম, ওটা ভিডিওতে আনা হয়নি। তো এই ধারের ডিজাইনটা করছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এর ওপর দিয়ে আমি কলকার ডিজাইনটা করছি। কলকার ডিজাইনটা করতে করতে ভাবলাম কি, এই অরেঞ্জ কালার একটা যদি গোল সার্কেল থাকে তো আর দু তিনটে থাকলে ভালো লাগবে, তার জন্য আর একটা সার্কেল করছিলাম বড় থেকে ছোট, তাহলে ডিজাইনটা তাহলে একটু ভরাট ভরাট লাগবে। তো এই অরেঞ্জ সার্কেলে এবার আর একটা অরেঞ্জ কালার দিয়ে দেবো সার্কেলের মধ্যে। তো এবার ওপরে একটা ফাঁকা ফাঁকা লাগছে, ওখানেও একটা ডিজাইন করতে হয়। তো বানাতে গেছিলাম পদ্ম ফুল, তো পদ্ম ফুলটা আমার ঠিক হয়নি, তো একটা নিজের মনের মতো ডিজাইন করে। তো এটা আমি কোনো ডিজাইন কারো কিছুর থেকেই দেখিনি, আমার মনের থেকে আমি নিজে ফুটিয়ে তুলেছি এই ড্রয়িংটা এর মধ্যে। তো কোনো কিছু ডিজাইন বা কিচ্ছুই আমি দেখে করে নিজের মনের মধ্যে যা এসছে তাই এই আমি শাড়ির মধ্যে ফুটিয়ে তুলেছি গাইস। তো তোমাদের আশা করি ডিজাইনটা সবারই ভালো লাগবে। জানি একটু খারাপ হবে কারণ আমার হাতটা অত পাকাপোক্ত না, তাও তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এখানে করলাম, এবার একটা ডিজাইনের কলকার মতো আঁকছি। তো অতটাও ভালো হচ্ছে না জানি, তাও চেষ্টা করছি ভালো করার। আজকে এরকম হচ্ছে, তো দু তিনটে এরকম জিনিস করার পর হাতের ঠিক শেপটা চলে আসবে।
তো এবার পাড়ের এই দিকটা করছিলাম, এই পোর্শনটা। তো পাড়ের দিকটা করতে করতে এখানে শুকিয়ে গেছে, এখানেও একটা আউটলাইন এঁকে দিচ্ছি। আউটলাইন এঁকে আবার এখানে ফাঁকা ফাঁকা লাগছে, এখানে একটা পদ্ম ফুলের মতো আঁকলাম। তো পদ্ম ফুলের মতো এঁকে এবার এখানটা একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে, এখানে একটু কলকার মতো ডিজাইন দিলাম। তো দিতে দিতে দেখছি এখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, একটা পদ্ম ফুল আঁকবো। তো এখানে একটা ঢেউর মতো আঁকলাম, ফাঁকা ফাঁকা লাগছে বলে। তো এখানে একটা পদ্ম ফুল এঁকে নেবো। তো পদ্ম ফুলটা এটা একটুখানি ভালো হয়েছে আমার থেকে লাগছে, আর তার পাশেরটাও হয়েছে, কিন্তু আর একটু ভালো করার চেষ্টা করতাম। কিন্তু এটা তো আর খাতায় করছি না যে মুছে দেওয়া যাবে, শাড়িতে করছি, তাও জল দিলেও কিছু উঠবে না এগুলো কালারটা, কারণ এটা ফেব্রিক কালারের মধ্যে করা। তো এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছে, এখানে একটা প্রদীপের মতো এঁকে নিলাম, তো এই ডিজাইনটা ভরাট লাগে। তো এবার শাড়িটা আমার আঁচল পোর্শনটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটুখানি ডিজাইনটা আমার একটু বড় হয়েছিল, ওটা আবার ঠিক করে দিলাম একটু লাল কালার দিয়ে। তো এবার পাড় পোর্শনে চলে এসেছি, পাড়ে একটুখানি আউটলাইনটা এঁকে দিলাম গোল গোল একটা রাউন্ড শেপ দিয়ে। তো এবার পাড়ের ডিজাইনটা আমরা করব। আগে পুরো আউটলাইনটা এঁকে এবার গোল গোল একটা সার্কেল দিয়ে দিচ্ছি। তো গোল গোল সার্কেল দিচ্ছি, এখানে সার্কেলটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি পাড়ের ডিজাইনটা ধরবো। তো গোল গোল সার্কেল দিচ্ছি এখন। পাড় পোর্শনে একটুখানি গোল গোল দিলাম, তো সামনের গোল গোলটা একটু বড় হয়ে গেছিলো, তার জন্য এখানে তুলে দিয়ে দিচ্ছি। তো আগে সার্কেলগুলো আমি একটা কাঠি দিয়ে করেছিলাম, তো এখানে একটা লতা জালের মতো করে এখানে একটা পদ্ম ফুল ফুটিয়ে তুলছি। তো পদ্ম ফুলটা অতটাও জানি হচ্ছে না, তাও চেষ্টা করছি একটু ভালো করে করার জন্য। তো পদ্ম ফুল এঁকে মাঝখানে একটা সার্কেল দিচ্ছি। তো এখানে এই ডিজাইনটাই হবে। তো আবার এইদিকে একটা রাউন্ড আছে, তো ওখানে অন্য একটা ডিজাইন দেবো ভাবছি। তো এখানে সব পদ্ম ফুলগুলো আঁকছি। তো পদ্ম ফুল আঁকতে আঁকতে আমি জানি ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে, কারণ কি আমি নিজে একা হাতে এঁকে একা হাতে ক্যামেরা করে যে কতটা কষ্ট করে ভিডিওটা করতে হয় আমি নিজেই জানি। তো যারা আমার মতো এরকম আঁকাকে ভালোবাসো তারাই বুঝতে পারবে। তো এখানে একটুখানি আমার ত্রিশূলের মতো হয়ে যাচ্ছিলো পদ্ম ফুলটা, সবাই একটু মানিয়ে নিও, কারণ আমি জানি অতটা আমি ভালো পারি না, তাও চেষ্টা করছিলাম। তো এখানে পদ্ম ফুলগুলো এঁকে তারপরে ওই দিকের পোর্শনটায় আলাদা একটা ডিজাইন আঁকবো। তো এখানে পদ্ম ফুলটা খারাপ লাগছিল, তার জন্য আর একটা এরকম সার্কেলের মতো করে দিচ্ছি যাতে ভাল লাগে দেখতে। তো আমার পাড়ের কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এই পদ্ম ফুলটা এঁকে তারপরে এই রাউন্ডগুলো দিচ্ছিলাম। তো এখানে একটা পদ্ম ফুল আঁকলাম, আমার মোটামুটি কাজ কমপ্লিটই হয়ে গেছে। তো পাড়ের পোর্শনটা শুধু একটুখানি বাকি। তো এবার শাড়িগুলোর অল বডিতেই একটা ফুলের ইয়ে করবো, মানে ফুল ডিজাইন দেবো, কারণ কি খালি শাড়ি যদি পাড় করি শাড়িটা তো খালি থাকবে, এমনি সিম্পল শাড়ি দেখতে ভাল লাগবে না। তো পাড়টা কমপ্লিট হয়ে গেলেই শাড়িতে আমি একটা বুটি বুটি ডিজাইন দেবো, যেই ডিজাইনটা ভাল লাগবে। তো আমার পাড় আর আঁচল পোর্শনটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওই অল বডি শাড়িটা আর বুটি বুটিটা আমি ভিডিও করা হয়নি, তার জন্য তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি না। তো আমার পুরো শাড়িটা কমপ্লিট। তো তোমরাই দেখে বলো আমার এই শাড়ি করাটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু জানাবে এই শাড়ি করাটা আমার কেমন হয়েছে। তো নেক্সট কমেন্টে তোমরা বলবে আর কি দেখতে চাও, মানে রং করা বা কিছু আঁকার, তো আমি সেইটাই নিয়ে ভিডিও করে আমি পোস্ট করব। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে এই আঁকাটা বা শাড়িটা কেমন হয়েছে। তো আশা করি তোমাদের শাড়িটা খুবই ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, আশা করি নেক্সট ব্লগে একটা ভালো কিছু শেয়ার করব। তো বাই বাই, টাটা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।